আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদে। দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই ষাট গম্বুজ মসজিদটি রয়েছে। আসলে এর নাম ষাট গম্বুজ হলেও আসলে এখানে 81টি গম্বুজ রয়েছে। এই যে আমার সাথে রয়েছে আমার বন্ধু রেংথি মোড়ো।
হাই।
আমরা এই যে সুন্দরবন ট্যুরের অংশ হিসেবে আমরা আজকে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে এসেছি। আপনারা জানেন যে এই বাগেরহাট মসজিদ, বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদটি, এই মসজিদটি 1985 সালে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক 321তম বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয়। এবং এইখানে ঢোকার জন্য টিকিটের ব্যবস্থা আছে, যা স্টুডেন্ট তাদের জন্য হাফ টিকিট দেওয়া হয়। আর এমনি নর্মাল মানুষদের জন্য এন্ট্রি ফি 50 টাকা, আর কোনো ফরেনার হলে তাদের জন্য 500 টাকা তাদেরকে এন্ট্রি ফি দিতে হয়। আর আসলে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আসা আমাদের শিক্ষকরা তাদের কর্তৃপক্ষের সাথে আলাপ করে
10 টাকা, 10 টাকা।
পার হেড মানে পার পার্সন আমাদেরকে 10 টাকা করে এন্ট্রি ফি দিয়ে আমরা এখানে ঢুকতে গেছি। গাইস, এটা হচ্ছে এন্ট্রি গেট, ভিতরে রয়েছে মসজিদ। বন্ধুরা, আমরা আস্তে আস্তে মসজিদের দিকে এগিয়ে চলছি। বন্ধুরা দেখেন, অসংখ্য দর্শনার্থীরা বেলা বাড়ার সাথে সাথেই তারা এখানে এসে উপস্থিত হচ্ছেন। এই যে আমাদের পিছনে রয়েছে সেই বহুল আকাঙ্ক্ষিত ইতিহাসের সাক্ষী সেই খাজা খান জাহান আলীর নির্মিত ষাট গম্বুজ মসজিদ। বন্ধুরা, আমাদের পিছনে রয়েছে একটি বিশাল মোটা আকৃতির একটি গাছ। আমাদের সামনেই রয়েছে বিশাল বড় ষাট গম্বুজ মসজিদটি। দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থীরা চারদিকে বেলা বাড়ার সাথে সাথেই তারা ভিড় জমাচ্ছে। বন্ধুরা, এই ছিল আমাদের ষাট গম্বুজ মসজিদের আজকের সংক্ষিপ্ত ভিডিও।